আলহামদুলিল্লাহ দুশো দশ সিসি গাড়ি বিক্রি করা হলো। এই যে এখানে বাইরে আসছে, ময়মনসিং থেকে আসছে ওনারা।
আচ্ছা, এই এই সিগনেচার দিয়ে দেন, আর এত বলে সিগনেচার দিয়ে দিচ্ছি।
দুশো দশ সিসি গাড়ি আমরা রিভিউ করছিলাম, অনেকেই দেখেছিলেন। আমাদের এই গাড়িটি ছিল হচ্ছে পনেরো সালের তিন মাস। এই যে ড্রাইভার ভাই আছে, মালিক সুলতান ভাই, ওনাকে দিয়ে কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিএনজি পাঠাইয়া দিই। ভাই ভুল বললাম?
না, ঠিক আছে ভাই।
আজকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে আসলেন?
আজকে যাবো হলো ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া। ওই যে ওনাদের বাসায় গাড়ি নামায় দিয়ে আসবো, কথা বলবো আমি। গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। এই গাড়িটা আমরা সেল করে দিলাম, এই গাড়ির জন্য আর কেউ ফোন দিয়েন না। তবে দুইশো দশ গাড়ি যদি লাগে জানাতে পারেন। এই গাড়িটা ছিল হচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন উনিশের তিন, একদম অরিজিনাল সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন তলাটা পর্যন্ত অরিজিনাল আছিল এখনো, তলাটা পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে। গাড়িটা অনেক ভালো ছিল, আমার ছোট ভাই চালাইছে, মাঝে মাঝে আমি চালাইছি। গাড়িটা অবশেষে সেল করে দিলাম। আমরা সিএনজি ক্রয় বিক্রয় করে থাকি, আপনারা অনেকেই জানেন। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে আগ্রহী আছেন আমাদেরকে কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দিব, কথা বলবেন। যদি গাড়ি বিক্রি করার থাকে তাও বলবেন, যদি গাড়ি ক্রয় করার থাকে তাও বলবেন। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় যাবে, কিভাবে যাবে, গাড়ি ভাড়া কয় টাকা, সব কিছুই আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভাইয়া আসছিলেন কালকে সম্ভবত।
হ্যাঁ, কালকে এসে দেখে গেছি, বায়না দিয়ে গেছি, আজকে নিতে আসলাম।
কালকে কয় টাকা বায়না দিছিলেন?
এই মাত্র ছয় হাজার দিয়েছিলাম।
ছয় হাজার দিছিলেন, আজকে নিলেন।
হ্যাঁ, আজকে পুরোটা নিলাম হলো এক লাখ একাত্তর পড়ছে, দুই লক্ষ একাত্তর পড়ছে।
গাড়িটা কত টাকা দিলেন ভাই? এক লক্ষ দুই লক্ষ একাত্তর।
হ্যাঁ, দুই লক্ষ পড়ছে।
ব্যাংকে দেওয়া হয়েছে এক লক্ষ টাকা, এই জন্য ওইটার কথা মনে ছিল না।
হ্যাঁ, ব্যাংকে তো আছে, হ্যাঁ, ব্যাংকের টাকাটা মনে ছিল না।
হ্যাঁ আচ্ছা, আমরা ভিডিওতে বলছিলাম কয় টাকা ভাই?
ভিডিও তো বলছেন তো এক দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার। জোর জবরদস্ত করে ভাই অনেক টাকাই
যাক, যেভাবে হোক একটু জোর জবরদস্তি করে নেওয়া হয়েছে। যাক, আমাদের সম্মানই করছে, অসম্মান করে নাই।
অনেক টাকাই ভাই কম দিয়ে দিছে। জি খুশি হয়েছেন তো ভাই? আচ্ছা, আমরা তো ভিডিওতে বলছিলাম যে আমাদের গাড়ির কন্ডিশন এরকম এরকম, ও এখানে একটু রং করা আছে, ওখানে অরিজিনাল, যা বলছিলাম এটা কি পাইছেন আপনি এসে?
আলহামদুলিল্লাহ, আপনাদের মতো খুশি। হ্যাঁ, যা যে আপনি হ্যাঁ আপনি যা বলছেন সেটাই আছে, এখানেও কোনো ভুল নাই।
ভুল নাই। আচ্ছা, এখন তাহলে আপনারা যাবেন হচ্ছে ময়মনসিংহ, ওখানে ওখানে কি নাম্বার করবেন গাড়ি নাকি এইভাবেই চলে
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা। রামবার যদি সরকার দেয় তাহলে, আর না দিলে এভাবেই চলবে।
সরকার দিলে? আচ্ছা, এখন ওই যে ভাইকে নিয়ে আসছি, উনি হচ্ছে পিক আপের মালিক সুলতান ভাই। অনেকেই জানেন যে ওনাকে দিয়ে আমরা গাড়ি বিভিন্ন জায়গায় পাঠাই। তো উনি গাড়ি ভাড়া কয় টাকা চাইছে এটা ভিডিওর মাধ্যমেই কিন্তু ক্লিয়ার করে দেবো।
চাইছে সে সাত হাজার, কিন্তু আমরা বলতেছি যে পাঁচ হাজার।
সাত হাজার, আপনি বলতেছেন পাঁচ হাজার।
পাঁচ হাজার। কারণ এটা হলো এটা হলো মালিক ভাই গাড়ি যে বিক্রি করছে তার উপরে দাবি, আর সে পাঁচ হাজারের ভিতরে নিয়ে দেবে।
তাহলে এখন ভাইয়ের কাছে যাই।
আর যদি সে পরে যদি তারা দেয়, তাহলে তার বিষয়।
আচ্ছা ভাই, কালকে আপনাকে ফোন দেওয়া হয়েছিল, কালকে ওই ভাই কথা বলছে আপনার সাথে, কয় টাকা কথা বলছিল?
জি ভাই, ভাড়া তো চাইছিলাম সাত হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, পরে আচ্ছা পরে সাত হাজার, পরে
সাত হাজার টাকা, পরে আপনার ছয় হাজার টাকাই করা হয়েছে লাস্টে।
ছয় হাজার টাকা ফিক্সড করা হয়েছে।
ছয়
তাহলে তো ভাই এক হাজার টাকা সম্মানই করছে।
ভাই আমি তো পড়ছি তো ঠিক আছে, আমাদেরও তো একটা দাবি আছে নাকি?
এখানে আর কিছু কোয়েন না ভাই, সাত হাজার এর আগে আমরা পাঠাইছিলাম, ময়মনসিংহ পাঠাইছিলাম।
হ্যাঁ না না আপনি আমি তো একটু কম দেওয়ার তো চেষ্টা আমাদের অবশ্যই থাকবে,
না, এখানে
আপনি তো চাইবেনই কম দিতে ভাই, কি বলেন বলেন তো?
কারণ আমাদের
এক হাজার টাকা কিন্তু উনি কম করে দিছে।
আপনাদের ওদিকে গেলে আমার ফিরতি ভাড়া হবে না,
আমি যদি তারা যদি তিন হাজার বলতাম, হ্যাঁ আমার পাঁচশো কমাইতো, তাহলে একটা কথা ছিল। সে সাত হাজার বলছে, সে ছয় হাজার বলছে, এরপরে আমরা তো তার সাথে মার্কেটিং করি নাই।
না, যেটা যেটা জেনুইন ভাড়া সেটা তো না, না বার্গেনিং করা যাবে না।
মার্কেটিং করলে একটা কথা ছিল যে না আপনারা মার্কেটিং করছে আমার ওইটাই দিতে,
আমরা সর্বনিম্ন আমাদের ভাড়াগুলো মারে ভাই একবার সর্বনিম্ন। ভাই ভুল বললাম আমি? কারণ আমরা সবাইকে ভাড়া দিই না, আমরা শুধু ভাইকেই ভাড়া দিই আমরা, ঠিক আছে?
ঠিক আছে
ভাইকে দিয়ে আমরা অনেক দূর এর আগে গাড়ি পাঠাইছি, হ্যাঁ শুধু ওই ভাইকে দিয়ে আমরা পাঠাই,
না এটা ঠিক আছে। আমি আপনার আরো অনেক ভিডিওতে তারা দেখছি মাল
আপনাদের শোনেন, আপনাদের ওইটা হলো ব্যাক রোড, ওনার তো আর ফিরতি ভাড়া হবে না ভাই।
ফিরতি ভাড়া হবে
ফিরতি ভাড়া নাই, বুঝছেন? এটাই হলো সমস্যা। যদি ঢাকা রোড হইতো
আপনি বড় দিয়ে দিয়ে আপনার
আপনার আরো পাঁচশো টাকা জোর করে কমা দিয়ে দিলাম।
ভাই কিছু বলেন না, আর ওটা যদি ঢাকা রোড হইতো তাহলে আপনি দুই হাজার কাছে তিন হাজার কম দিতেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বাদ, আমি আর আরে সাড়ে পাঁচ হাজার দিয়ে দেবো।
না। না ভাই,
আর কোনো আপনার
ভাই আর কিছু বলেন না বড় ভাই।
আমি আপনারটা রাখছি, কিন্তু আমি হিসাব করি সাত হাজারের তো আমি পনেরোশো মাইনাস দিচ্ছি।
না, আপনি শোনেন আমার কথা শোনেন,
যান
এ ভাড়া ভাড়া নিয়ে দেখেন, এত টাকার একটা গাড়ি কিনছেন মিয়া, পাঁচশো টাকার নাকি হুজুর মানুষকে আপনি হুজুর মানুষকে আপনি ই করতেছেন ভাই।
গরু আমি কি আমি না না গরু হাটের থেকে গরু কিনা যায়, কিন্তু গরুর রশি কিনা যায় না।
অত কোনো ভাই আপনি কোনো কথা বলবেন না। পঁচাশি হাজার টাকার গাড়ি কিন্তু গাড়ি বেচছি কত আমার বড় ভাইয়ের জন্য, এই হাসেম ভাইয়ের জন্য কিন্তু এত কমে পাইছেন আপনি।
আমি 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 কি মিথ্যা আমি কি মিথ্যা বলছি যে গরু কিনা যায়, গরুর রশি কিনা যায় না?
হ্যাঁ সেটাই, ওটা কিছু বলেন না ভাই, ওটা না আর কিছু বলেন না ভাই, প্লিজ আর কিছু বলেন না।
না
তো এটা শেষ করেন আপনারা এখন, এটা শেষ করেন।
বুঝলেন বড় ভাই।
এখন
গাড়িটা যে আমরা দিয়ে দিলাম, এখন নিয়ে যাবে। আমরা দেখাবো যে গাড়িটা কিভাবে উঠানো হয় এবং উনি যে চলে যেতেছে ওনাদের সিকিউরিটি তো অবশ্যই আমার উসিলায় যেহেতু যাইতেছে।
যদি আবার মনে করেন ভুল না হইতো।
ভাই আর একটা কথা হলো, মানে আপনাদের দায়িত্ব কিন্তু এখন এই গাড়িটা যেতেছে, আপনারা কাজটা শেষ করার পরে আপনারা দায়িত্ব থাকবো যে এই গাড়িটা আল্লাহ সুন্দরভাবে পাঠিয়ে দেওয়ার, ঠিক আছে?
হ্যাঁ
রাস্তাঘাটে কি হইব না হবে তো পরের সাবজেক্ট, কিন্তু আপনি শহর থেকে তো বের করে দেওয়ার দায়িত্ব আপনার, সেটাই না কি বলেন ভাই?
ওটা তো ওটা তো হবে।
হুম, এটাই
তারপরে তো অনুকূল সমস্যা হলে তো আপনারা আসেনি,
হ্যাঁ অবশ্যই।
রাস্তাঘাটে কোনো সমস্যা হলে ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
ওটা তো আসেনি।
তো ঠিক আছে, যে আমরা গাড়িটা বিক্রি করে দিলাম।
যাবেনি ভাড়া।
যদি কেউ গাড়ি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়ি দেওয়া যাবে, সমস্যা নেই। আর এই দশ সিসি গাড়িটা আমরা দাম বলছিলাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার। ভাই অনেক রিকোয়েস্ট, অনেক ফ্যামিলি একটু দুর্বল, তারপরেও মানে অনেক ই করে, আমরাও তো দুর্বল ফ্যামিলির লোকজন। তারপরে ভাই এখন অনেক রিকোয়েস্ট করলে আমারও হাসিম ভাই, হাসিম ভাই তো অনেকেই ছিলেন যে চাচাতো ভাই, সেও গাড়ি ব্যবসা করে। তো ভাই বলে দিল যে আচ্ছা নিক, যেহেতু উনি এত রিকোয়েস্ট করতেছে, তো তারপরে আর কি দিয়ে দিলাম গাড়িটা, এখন ওনারা নিয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন ভাই, আপনারা কাছে আবার একটু যাই ভাই, ওটা ওর কথা বাদ দেন না, ওটার কথা বাদ দেন, আপনার কাছে আবার আসলাম।
ও ভাই পাঁচশো টাকা আপনারা দিতে পারছেন আমার বড় ভাই, আমার বড় ভাই আপনার পাঁচশো।
মানে যারা ভিডিওটা দেখতেছে, যারা গাড়ি কিনতে চায় বা বিক্রি করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনি তার কাছে আসতে পারেন, যদি কোনো গাড়ি ভালো লাগে আপনি আসতে পারেন, সমস্যা নাই, এখানে কোনো সমস্যা হবে না।
জি,
আপনার যেরকম বলবে আপনি সেরকমই পাবেন।
একবার আমাদের বাসার সামনে নিয়ে আসিনি ভাই, আমাদের বাড়িতে একবার নিয়ে আসিনি।
হ্যাঁ অবশ্যই, এটা এটা আমি যে আসছি তার বাসের বাসার সামনে, এটা হলো তার চাচার বাড়ি, চাচার বাড়ি, এটা পিছেটা হলো তার বাড়ি।
এটা আমার চাচাতো ভাই। হ্যাঁ চাচাতো ভাই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাসা, একদম বাসার উপরে নিয়ে এসে আর সিকিউরিটি আর কি দিব বলেন?
আসার কোনো সমস্যা নাই। জি না, সিকিউরিটি আছে, আপনার সমস্যা নাই, এখানে আসতে পারেন।
ঠিক আছে কি ভাই? জি ঠিক আছে, ধন্যবাদ।
মানে ভিডিওতে যা বলে আপনি বাস্তবে তাই পাবেন।
জি ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সব সময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে আমাদের পার্টনার জাহাঙ্গীর ভাই বলে খেতেছে এখন, সে একটু কথাবার্তা কমই বলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।